সরকার দেখবে, জনগণ দেখবে, পাবলিক দেখবে, যে মাটি কাটে তার মনে করেন তার কাছে গেলে কয় কি, এ তোরা গরিব মানুষ, তোরা কি বলেছিলেন?
গরিবের কোনো কথাই নাই।
গরিবের কোনো কথা হবে না।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুরুল ইসলাম, সানকুটি।
এই জায়গাটার নাম কি?
এই রাস্তাটা আজকে থেকে প্রায় এক এক মাস থেকে মাটি কাটতেছে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে গাড়ি চলছে। আমি ওদেরকে এত বলছি যে ভাই আমার মোটর আছে, মাটি মাটি ভেকু দিয়ে মাটি কাটতেছে রাস্তায়।
এই গাড়িতে কি নিয়ে যায়? গাড়িতে এর জায়গা রাস্তার নাম কি?
তালুক দামোদরপুর ব্যাংডুবি।
ব্যাংডুবি। আচ্ছা,
হ্যাঁ, আমি ওদের বলছি যে ভাই দেখেন আমার এখানে শশা ক্ষেত আছে, পাশে ভুট্টা ক্ষেত আছে তিন বিঘা, শশা হলো দুই বিঘা, মরিচ বাড়ি আছে এক বিঘা। আমার এই ধুলা যায় আমার শশার ক্ষতি হচ্ছে।
মানে পানি দিচ্ছে না রাস্তায়?
না, আমি ওদেরকে টাইগার খাওয়াইছি, পান খাওয়াইছি, হাত পাও ধরছি, তারা স্থানীয় প্রভাবে তারা পানি দিচ্ছে না।
কারা এগুলো করতেছে?
আমি লেবারগুলোকেও বলছি, ভেগো যে ডিগিওয়ালা সামনে ডিগি খুঁজতেছে, নামটা হাকিম, হাকিম না কি নাম, হ্যাঁ
এই ভেকুকে নিয়ে আসছে এখানে, কি নাম তার?
এই মাটিগুলো মাটিগুলো কোথায় যাচ্ছে?
এত বলার ভাড়া যাচ্ছে।
কোন ভাড়া?
এইখানে এক ভাটা কই যাচ্ছে আমি জানি না।
কি নাম আপনার?
আমি গেলবারে ভুট্টে করেছিলাম, আমার
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম।
ভুট্টে তিরিশ চল্লিশ শতাংশ জমি আমার মায়ের। ভুট্টে ডাউন নেয় না, পাঠিয়ে আইসে নেয় না।
মানে না কেন?
ওনারা দেখে গাছে ধুলো ধুলে বালু আর ইয়ে হয় নাই, মোকসা আসে নাই।
মানে ধুলাবালুটা কিসের থেকে হয়েছে?
এই যে গাড়ি চলছে রাস্তার, এইখানে আর বাড়েও নাই গাছ।
নাই।
আমরা বাধা দিচ্ছি, আমাদের কথা শোনে না। নাম কি মানে এই পাশে দুইটা ভাড়া, এসবিসি ভাড়া আর একটা হলো ওই মানে অনেক কয়েকটা ভাড়া এরা।
অনেক কয়েকটা ভাড়া লাল মাটি পাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাচ্ছে, দিচ্ছে এখান থেকে মাটি।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মশিউর রহমান।
এ ভাই
রাস্তাঘাটে দেখেন না ধুলে বালু, চলাচলের সমস্যা আছে রাস্তাঘাটের। এই যে আবাদ সুবাদের সমস্যা আছে, যে ধুলে বালু মনে করেন বাড়িতে যাচ্ছে, এই যে ইটের ভাটায় নিয়ে যাচ্ছে মাটি,
এই এটা ধুলাবালুটা হওয়ার কারণটা কি?
পানি দেয় না তোরা, এদেরকে পানি দিতে বললেও পানি দেয় না।
পানি যাচ্ছে না।
পানি।
মমুজান।
হাসিনুর। আপনি মাটি নিয়ে আসতেছেন কোথা থেকে? সামনে কি ভেকু আছে? মানে এই গাড়ি কার?
গাড়ি বদরগঞ্জ।
বদরগঞ্জে কি নাম?
খায়রুল।
খায়রুল। আর এই আপনি নিয়ে যাচ্ছেন কোথায়?
এই ভাড়ায়।
কোন ভাড়ায়? ভাড়ার নাম বলেন।
ভাড়ার নাম তো বলতে পারি না আমি। চার গাড়ি যাচ্ছে।
চার গাড়ি। এরকম আরো গাড়ি চলাচল করতেছে এইভাবে আরো?
আর হচ্ছে আপনার ডালিয়ার ব্রিজ, এই সামনে ডালিয়ার ব্রিজ আছে না, চ্যাংমারি পার হয়া।
রংপুর ডালিয়ার ব্রিজ, আচ্ছা আচ্ছা, ডালিয়া ব্রিজ। গাড়ির মালিক কে?
ছেলে মেয়ে নিয়ে আমরা কত ভয়ঙ্কর আছি।
কি হয়েছে?
আমার ভাড়ার গাড়ির মাটি নিয়ে গেছে প্রতিদিন রাত দিন এক সমান।
হ্যাঁ,
ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা ভয়ঙ্কর আছি, কখন ডলে আমরা। এই যে ভাড়া ভাড়ার মাটি নিয়ে গেছে।
ভাটার মাটি নিয়েছে, কদিন থেকে নিয়ে যাচ্ছে?
আরে আজকে প্রায় পনেরো বিশ দিন থেকে এই আমার ওই অবস্থা।
কোন
বিভিন্ন ওই বিভিন্ন ভাড়া হয় দালালি করে মাটি বেচায়, সবগুলো ভাড়া দেওয়ায় মাটি বেচে বেড়ায়।
কি নাম আপনার? নাম কি?
ইয়াসিন।
এই এর থেকে দুইশো আট পর্যন্ত এটা পুরাটাই যাবারে বসে না মানুষ ভ্যান ধরি।
রাস্তা দিয়ে চলাচল করতে যে আমরা রোজা রমজান মাস, আমরা কি নাকে ধুলে যাচ্ছে না? আমাদের সমস্যা হচ্ছে না? তা এটা দেখবে কে? দেশ।
গিয়ে রাস্তা হয়।
কি সমস্যা হয়েছে রাস্তার?
এই যে রাস্তা খুব খারাপ, একেবারে চলা চলা যাচ্ছে না।
কি জন্য কি সমস্যা হয়েছে রাস্তার?
এই যে সমস্যা, মাটি উঠেছে,
কিসে করে কিসে কিসে করে হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
খালি মাটি বেচা শুরু করছে, আর না ওই যে পার্টি হয়েছে। চাঁদকুড়ি, নয় নম্বর দামোদরপুর চাঁদকুড়ি, এক নম্বর ওয়ার্ড।
চানকুটি। এই রাস্তা দিয়ে কতগুলো গাড়ি চলে দিনে?
দশখানার উপরে আছে না।
মানে বারবার।
কেন মাটি নেছেন তোরা? ইয়ে চারটার আগত তোরা গাড়িখান বন্ধ করেন কেন? ছেলেরা যখন বেড়ায় বাড়ির পোয়াতিরা ওরা আমার ভাত আন দেয়।
আচ্ছা,
ভাত। আমার নাম জাফর আলী।
চলার খুব কষ্ট হয়ে গেছে। আর এক চালারা এক মাটি বেচে টাকা লাগবে, মাটি বেচেছে এই নূর ইসলাম, এই যে এই পাকে ফয়মুদ্দিন মাস্টার বেটা হাকিম, দুইজন।
এই মাটিটা কে বেচায়? আচ্ছা, হ্যাঁ,
এই দুইজনকার মাটি দিয়ে প্রতিবার রাস্তাটা অন্তত পূর্বে দেড় দুই হাত নিচে হয়ে গেছে। মানুষের চলাচলের এত কষ্ট হয়ে গেছে সেটা বলার মতো না।
এই রাস্তার নাম কি?
এই রাস্তার নাম চানকুটি, দামোদরপুর চানকুটি।
দামোদর দামোদরপুর। আপনার নাম কি?
জাকির হোসেন।
চলা বন্ধ, রাস্তা চলাফেরা করা যাচ্ছে না, বুঝছেন? মনে করেন পানি দিবার কওয়া হয় তাও দেয় না। মাটি বেচাচ্ছে প্রভাবশালী কানুন ইসলাম চাচা বেচাচ্ছে, ও পাকে হাকিম বেচাচ্ছে।
আচ্ছা, এরা নিয়ে যায়।
হ্যাঁ, আমার নাম তারাজুল ইসলাম।
আপনার নাম কি? আপনারা দেখতে পাচ্ছেন যে দামোদরপুর ইউনিয়নের যে যে চাঁদকুটির রাস্তাটা আছে, সেই রাস্তাটার মধ্যে আসলে এইভাবে প্রতিনিয়ত মানে গাড়ি সকাল থেকে শুরু হয় এবং এই বিকাল পর্যন্ত গাড়ি নিয়ে যাচ্ছে মাটি নিয়ে। তাতে এতে করে রাস্তার ধুলো, প্রচণ্ড ধুলো এবং মানে স্থানীয়রা খুব অভিযোগ করছে, অনেক অভিযোগ করছে যে তারা অনেক বাধা দেওয়ার পরও তারা গায়ের জোরে স্থানীয় প্রভাবশালী হয় তারা এভাবেই মাটিগুলো কেটে নিয়ে যাচ্ছে। এবং যে এখানে একটু অবৈধভাবে একটা মানে পুকুর যে খোঁড়া হয়েছে, সেই পুকুরের মাটিগুলো আসলে বিক্রি করছে ইট ভাটায়। আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আর এভাবেই বদরগঞ্জ উপজেলায় বেশ কিছু জায়গায় আসলে মাটি বিক্রি করা হচ্ছে এই ভেকু লাগিয়ে। এই দেখতে পাচ্ছেন যে একটি মানে গভীর একটা খনন করে তারা মাটিটা বিক্রি করতেছে। সকাল থেকে শুরু হয় মাটি বিক্রি, চলছে এইভাবে মাটি। এটা স্থানীয় এই পুকুরটি হচ্ছে স্থানীয় চাঁদকুটির যে নুর ইসলাম আছে তার এই পুকুরটি। আপনি দেখতে পাচ্ছেন বিশাল এই পুকুরটি অনেক গভীর একটি খনন করছে, যেখানে যদি কোনো এক সময় যদি কোনো কেউ পড়ে যায় তার মৃত্যু অবধারিত। বাবা তোমার
আমাদের স্কুল যাওয়ার সময় গাড়িটা জোরে যায়, রাস্তায় ধুলা, পানি দিতে চায় না, এই জন্যে আমাদের স্কুল যাওয়ার সমস্যা হয়, প্রাইভেট পড়তে যেতে সমস্যা হয়।
হ্যাঁ প্রায়।
এই সব সময় গাড়ি জোরে চালায়, আমাদের দেখলে আরও গায়ের কাছে এগিয়ে আসে, এই জন্যে এগুলো সমস্যা।
তোমার নাম কি?
আমার নাম শিফাত, গোপালপুর শাখার উচ্চ বিদ্যালয়।
তুমি কোন স্কুলে পড়ো? সময় অনেক ধুলাবালি এবং মানে বিপদের মধ্যে যাওয়া আসা করে, তো এটা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত যেন এটা ব্যবস্থা করে একটু।
সব শেষ করে দিচ্ছে, মাটি মুটি দিয়ে খেত খাওয়া সব শেষ করছে। আমি চল দুইটা নিয়ে বাড়িতে বেড়াইতে পারছি না, মাটি নিয়ে গেছে আমার খেতে ফেলে দিয়ে।
না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে ফসল নষ্ট হয়ে দেখতে পাচ্ছেন ধানগুলো সাদা সাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো সব সাদা সাদা হয়ে গেছে। এগুলো আসলে এই ধুলাবালুর কারণে হয়েছে, রাস্তার ধুলা বালি মাটির কারণে।
স্কুলে যাওয়ার সমস্যা।
দেখতে পাচ্ছেন গাড়িগুলো চলাচল প্রচুর ধুলা। এদিকে একটা শশা, যে মালচিং পদ্ধতিতে যে শশাটা চাষ করা হয়েছিল সেখানে আসলে
এই ছবিটা পেপারে দিয়ে দিচ্ছি।
হচ্ছে ডালিম নিয়ে আসছে।
ডালিম, ডালিম ভেকু নিয়ে আসছে। ডালিমের বাড়ি কই?
শোলার পাশে।
শৈলার পরে ডালিম ভেকু নিয়ে আসছে।
সিস্টেমে দেন।
মানে ফুট ধরা টাকা।
ভাই বলেন, আপনি ভেগুতে লাগাইছেন, আপনি তো আপনাদের পুকুর বিক্রি করছেন।
ভেকু লাগাইছেন কেন?
দেখি তো উনি বসাইছে।
উনি বসেছে, ডিগিটা তো আপনার।
কত টাকা বিক্রি করছেন?